ছোট্ট কথা, সেই বুখারীর হাদিসটা জাস্ট আমি অনুবাদ করে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বানি ইসরাইলের যুগে একটা ছোট বাচ্চা, এই যে ছোট ছোট বাচ্চা দুই দিন তিন দিনের বাচ্চা কথা বলেছিল না, পাঁচজন বাচ্চার কথা আছে হাদিসে, আমি একটা কথা বলি, তার মধ্যে ঈসা আলাইহিস সালাম একজন। তো একজন বাচ্চা এভাবে দুধ খাচ্ছে, ঠিক ওই সময় সামনে দিয়ে একটা মহিলা লাঞ্ছিত অবস্থায়, অপমানিত, বেপর্দা অবস্থায় তাকে নিয়ে যাচ্ছে, মাথার চুলগুলো কামিয়ে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, আর স্লোগান দিতে দিতে যাচ্ছে, এ হলো নষ্টা, এ হলো ভ্রষ্টা, এ হলো খারাপ মহিলা, চিনে রাখো তোমরা খারাপ মহিলাকে, এই বলে যাচ্ছে। সবাই দেখে ছি ছি ঘৃণা থুতু ফেলতেছে, ছি এই মেয়ে এত খারাপ, এই মেয়ে এত খারাপ, ইত্যাদি ইত্যাদি। এই ছোট বাচ্চা দুধ ছেড়ে দিয়ে, শোনেন ঘটনাটা, দুধ ছেড়ে দিয়ে মুখ ঘুরিয়ে বলতেছে, এটা পুরোটাই মিথ্যা, সত্যটা ভিন্ন। মা তো দেখে আশ্চর্য, এই কি বলে, আমরা দেখি একটা আরে বলে একটা। চুপ, কারো কোনো কথা নাই। মা চুপ করে আছেন আর ভাবতেছেন এটা কি অবস্থা। কিছুক্ষণ পরে এই দিক থেকে এই দিকে যায়, হাতির উপর চড়ে বড় একজন মহোদয়, কোন রাজা, কোন বাদশাহ, কোন লোককে স্লোগান দিতে দিতে নিয়ে যাচ্ছে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এই ধরনের কথা বলে যাচ্ছে। যাওয়ার পথেই এই বাচ্চা আবার মুখ ঘুরিয়ে বলতেছে, এটা পুরোটাই মিথ্যা, সত্যটা অন্য। কিছুক্ষণ পরে মা এখানে বসে বসে তার অ্যান্সার পেয়ে গেলেন, যে মহিলাটাকে নিয়ে যাওয়া হচ্ছিল সেই মহিলাটা আসলেই ভালো। এই জালেম শাসক কুপ্রস্তাব দিয়ে রাজি না হয় তার নামে এই ধরনের দুর্নাম করে দিয়েছে। আর এই জালেম শাসক জালেম, বেয়াদব ও রক্ত পিপাসু ও মানুষের উপর জুলুমকারী, শুধুমাত্র উপরে উপরে ভালো, কিন্তু সে হলো পুরোটাই খারাপ। পরবর্তীতে সেটা প্রমাণ হয়ে গেছে। মা ওই জায়গা থেকেই সন্তান, এই দুধের শিশু, একদিন দুই দিনের বাচ্চা, যে কথাই বলা কানতেই পারে না, সে কথা বলে, সে বলতেছে যে এটা হচ্ছে পুরোটাই মিথ্যা। আপনি জানেন না, নাহিদ, আসিফ, জার্জিস সহ সার্জিস সহ যাদেরকে আপনারা অপমানিত করেছিলেন, লাঞ্ছিত করেছিলেন, আজকে তাদেরই প্রোটোকল দেওয়ার জন্য আপনি ব্যস্ত হয়ে পড়েছেন। লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিসু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুল যালিমুন। হতে পারে তুমি যাকে ঠাট্টা করতেছো ও তোমার চাইতে উত্তম, সে মহিলাটা উত্তম। ঠাট্টা করো কেন? খবরদার, ঠাট্টা করিও না। একদিন দেখবে জাহান্নামের তলদেশে গিয়ে তুমি বসে আছো, তুমি যাকে ঠাট্টা করেছিলে সে উপরে বসে আছে জান্নাতে, তুমি ভিডিওতে দেখতে পাচ্ছ। সুবহানাল্লাহ। এই জন্য ঠাট্টা করবেন না ভাইয়েরা আমার। যদি বন্ধুত্ব থাকে কিয়ামতের দিন সে আপনার কোনো উপকার করতেও পারে। উপকার করে, হাদিস, অনেক হাদিস আছে, কোরআনের মধ্যে আছে, বন্ধু বন্ধুর উপকার করবে। আপনি অযথা ঠাট্টা করেছেন, আর খারাপ নামে ডাকবে না। খবরদার, এই মটু, এই জালেমের বেটা, এই ফাসেকের বেটা, এই অমুক, এই ঘুষখোরের বেটা। ঘুষখোরের বেটা বলে ডাকবেন কেন? ঘুষখোর হলে ঘুষখোর বলেন, ও তোর ঘুষ খায় নাই, আপনি ওকে ডাকবেন কেন এই নামে? চোরের বেটা এ বলে ডাকবেন কেন? খবরদার, এটা বলে ডাকা যাবে না। ও যদি কষ্ট পায়, এই আয়াতের প্রথম অধ্যায় যত সুন্দর, শেষ অংশটুকু তত ভয়াবহ। কি? ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন, যারা তওবা করে না এইভাবে নাম ডাম ডেকে ঈমান আনার পরে ফিসিকি করেছে, ফাসিকি করেছে, খারাপ নামে ডেকেছে, ঠাট্টা বিদ্রুপ করেছে, আর তওবা করে নাই, কিয়ামতের দিন তারা জালিম হিসাবে উত্থিত হবে। জালেম। সুতরাং তওবা করে মারা যান। তওবা করবেন? আপনারা তওবা করতে রাজি আছেন? যদি আপনার মনে থাকে অমুককে আমি খারাপ নামে ডেকেছি, খারাপ নামে বলেছি, অন্যের সামনে উল্লেখ করেছি, জালসা মাহফিলে আমি খারাপ বলেছি অমুককে, তাহলে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন, দয়া করে ক্ষমা নিয়ে নেবেন। ক্ষমা নেওয়ার পরে তওবা করবেন। আজকে যারা, যাদের মানসিকতা আছে, ছেলে এবং মেয়ে সহ ছোট এবং বড় যারা আছেন, আল্লাহর কাছে আমরা একবার তওবা করতে চাই। আল্লাহ যেন আমাদের এই ধরনের গুনাহ থেকে মুক্ত রাখেন, আমিন। বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ যেন আমাদের এই তওবাকে কবুল করে নেন, আমিন। তওবা করা ভালো, তওবা করা ভালো। আপনি যদি রাতেই মারা যান, ইনশাআল্লাহ আপনার পূর্বের পাপ সম্পর্কে আপনাকে ইনশাআল্লাহ জিজ্ঞাসা করবেন না। সুবহানাল্লাহ, কত ভালো। এই জন্য তওবা করবেন। আর আল্লাহ বলেছেন যারা তওবা করে, যারা ফিরে আসে, আমি আল্লাহ তাদের পূর্বের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিই। يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم।
এই ইমানদারগণ, তোমরা খবরদার কুধারণা করো না, অধিক অধিক ধারণা করো না, কারণ অনেক ধারণা আছে মিথ্যা এবং পাপ। সুতরাং তোমরা বেশি খারাপ ধারণা করো না, কুধারণা করো না। ওয়ালা তাজাসসাসু, খবরদার গোয়েন্দাগিরি করো না। আপনারা গোয়েন্দাগিরি করেন না? করে, পিছনে পিছনে লেগে যায়, মা বোনেরা পিছনে লাগে। কার বিয়ে হলো না হলো, কার বিয়ে হচ্ছে না, কেন হচ্ছে না, ও কি করলো না করলো, কার ছেলে কেমন, কার মেয়ে কেমন, কে কোথায় কি করেছে, হোস্টেল থাকতে কি করেছে, সবগুলো জমা করে নিয়ে এসে আরেকজনকে দিয়ে দেয়। গোয়েন্দাগিরি দায়িত্ব সরকারি টিমের আছে না? এনএসআই আছে, ডিজিএফআই আছে, ডিবি আছে, ডিএসবি আছে, এরা আছে, এরা করবে, ওদের বেতন আছে। লক্ষ নয় কোটি কোটি টাকা বেতন দিয়ে সরকার তাদেরকে পুষতেছে, বেতন দেয়। ওই কাজ গোয়েন্দাগিরি কাজ তুমি ওরা করবে কেন? তোমাকে কে দায়িত্ব দিল, কোন কারণে? সুতরাং ইসলাম ছাড়া, জিহাদ ছাড়া, কুফরের বিরুদ্ধে ছাড়া তুমি খবরদার কোনোদিনই গোয়েন্দাগিরি করবা না। করবেন? এটা খারাপ। খবরদার খারাপ ধারণাও নয়, গোয়েন্দাগিরিও নয়। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, খবরদার মুমিনরা তোমরা পরস্পরে কি করো না, গীবত করো না। এটা একটা কথা, এটা একটা ওয়াজি হয় এর উপরে, তাই না? এর উপরে ওয়াজ করবো না। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনাও শেষের দিকে। গীবতটা বন্ধ করেন যতদূর পারেন। আল্লাহ বললেন মরা ভাইয়ের গোশত খাও, পছন্দ করো, তোমরা তো অপছন্দই করো, ছি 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 ছি। সম্মানিত উপস্থিতি, আমরা মাদ্রাসাতুল কোরআন ওয়াল হাদিস, মাশাআল্লাহ, আমার জানা মতে বাংলাদেশে এই নামের মাদ্রাসার একটাও নাই। মাদ্রাসাতুল কোরআন যদিও খুব কমন, কিন্তু এই নামে মাদ্রাসা আছে এটা আমার জানা নাই, আসলেও নাই। মাদ্রাসাতুল কোরআন ওয়াল হাদিস এই নামে মাদ্রাসাটা খুলেছে। এ মাদ্রাসাটা কোথায়? এ বলেন কোথায় তো মাদ্রাসার অবস্থান কোথায়? কত দূর এটা এখান থেকে? হ্যাঁ, আপনারা চিনেন? চিনেন চিনেন আপনারা? না, আপনারা যে চিনেন এই জন্য আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।